আবাস যোজনায় নাম থাকা সত্ত্বেও নাম কাটানোর আর্জি নিয়ে বিডিওর কাছে আবেদন জানালেন তৃণমূলের সভাপতি তথা পঞ্চায়েতের কর্মাধ্যক্ষ। ইতিমধ্যে আমরা বহুবার দেখেছি আবাস যোজনা নিয়ে নানান তোলপাড় হয়েছে, নানান জায়গায় ক্ষোভ প্রকাশ করতেও দেখা গেছে। আবাস যোজনা নিয়ে বিভিন্ন জায়গা থেকে এই অভিযোগ উঠে এসেছে যে অনেকেরই নাকি পাকা বাড়ি থাকা সত্ত্বেও তাদের আবাস যোজনার তালিকায় নাম এসেছে, কিন্তু সেখানে যারা সত্যিকারের প্রাপ্যদার তারা বাড়ি পাচ্ছেন না। এবার এক অন্য ছবি ধরা পড়ল গোঘাটের ১ নম্বর ব্লকে। গোঘাট ১ নম্বর ব্লকের তৃণমূলের সভাপতি তথা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সঞ্জিত পাখিরা, তার নাম আবাস যোজনার তালিকায় আসা সত্ত্বেও সেই নাম কাটানোর জন্য বিডিওর কাছে আবেদন জানালেন তিনি। যদিও এই নিয়ে তাকে বিরোধীরা কটাক্ষ করতে ছাড়েনি। এই বিষয়ে তিনি কি জানাচ্ছেন এবং বিরোধীরা কি মতামত দিয়েছেন সেটাই দেখব। দেখুন বিস্তারিত 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
দেখুন, 2018 সাল বাংলা আবাস যোজনা, তখন সার্ভেতে প্রশাসনিক যে সমস্ত কর্তারা ছিলেন, যে একটা সাধারণ মানুষ হিসাবে, তখন তো ব্লক সভাপতি ছিলাম না, সাধারণ মানুষ হিসাবে সত্যিকারই প্রাপ্যদার, তখনও মাটির বাড়ি, এখনও মাটির বাড়ি। তো সেই সময় খেলে সার্ভে লিস্টের নাম উঠেছে। তারপর যখন প্রসেস হয়, কেন্দ্রের সরকার টাকা বন্ধ করে দিয়েছে, বাংলার মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী বাংলা আবাস যোজনার টাকা দিচ্ছে গরিব মানুষদেরকে। সার্ভের কাজ শুরু হয়েছে, আমি সঙ্গে সঙ্গে জানিয়েছি যে আমি শাসক দলের একজন ব্লকের সভাপতি, আমি মনে করি আমরা যাদেরকে তিরপল দিতে ছুটে যাই বৃষ্টি হলে, আমরা সেই সমস্ত গরিব মানুষদের আগে বাড়ি হোক, আমারটা পরে ভাবলেও চলবে। আমি সঙ্গে সঙ্গে যেদিন সার্ভে এসেছিলেন, প্রশাসনিক কর্তারা যে এসেছিলেন, আমি সঙ্গে সঙ্গে জানিয়েছি এবং আমারটা বাতিল করেছি। এবং তার সাথে সাথে আমি লিখিতভাবে বিডিও সাহেবে জানিয়েছি যে এই বাড়ির টাকা যদি অন্য কোনো গরিব মানুষ হয়, যাদেরকে আমরা দিতে চাই, সরকার দিতে চায়, তারা পেলে আমি সবথেকে বড় খুশি হব।
দাদা, আপনিও তো প্রাপ্যদার, আপনি না নিয়ে অন্য।
দেখুন, তৃণমূল কংগ্রেস মানে আমাদের বড় ধর্ম হলো ত্যাগ করা। যদি আমরা মমতা ব্যানার্জির আদর্শের কর্মী হই, তো প্রথম আমাদের অধ্যায় হলো যে নিজেকে সবথেকে বড় ত্যাগটা নিজেকে করতে হয়, তাহলেই তবেই কেবলমাত্র মমতা ব্যানার্জির সৈনিক হওয়া যায়।
দাদা, বিরোধীরা বলছে সবই নাটক, কি বলবেন?
দেখুন, বিরোধীরা তাদের যে কথাবার্তা বা মানে অপ্রাসঙ্গিকতা ওটা থাকবে, ওরা কোনোটা ভালোটা কখনো চায় না। কারণ আজকে দেখুন তো, গরিব মানুষের 100 দিনের জব কার্ডের টাকা এই বিজেপি, এই সিপিএম, এরা আজকে কিন্তু বন্ধ করে দিচ্ছে তারা যৌথ প্রয়াসে। আজকে বাংলার গরিব মানুষের জব কার্ড বন্ধ, আজকে মাথার উপর আচ্ছাদনের যে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা, সেইটা বন্ধ। এই রকমভাবে অনেকগুলি প্রকল্পের টাকা, যেটা স্কিম তৈরি হয়, সেই সমস্ত টাকা আজকে কেন্দ্রের সরকার বন্ধ করে দিয়েছে। তাহলে ওরা তো বড় বড় কথা বলবে, বলে না চোরের মায়ের বড় গলা, ওরা এই কথাগুলোই বলে বেড়াবে, কিন্তু ওরা আসলে মানুষের পাশে নেই, উন্নয়নের পাশে নেই। উন্নয়ন যদি কেউ করে, বাংলার মুখ্যমন্ত্রী করে, তৃণমূল কংগ্রেস, মামাটি মানুষের সরকার।
আপনার নাম?
সঞ্জিত পাখিরা, গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
দেখুন, এই সরকারটা প্রথম যখন পশ্চিমবাংলায় এসেছিল তখন এই সরকারটার নাম ছিল মা মাটির সরকার, এখন হয়ে গেছে পিসি ভাইপোর সরকার। আর পিসি আর ভাইপোরা ছাড়া কে পাবে? পশ্চিমবাংলার সব জনগণ তো বড় লোক হয়ে গেছে, তাই জনগণের জন্য কিছু নেই। বড় বড় কন্ট্রোল ডিলারের দেখবেন যার বাড়ি রয়েছে তার আবাস যোজনায় নাম আছে, বড় বড় ব্লক প্রেসিডেন্ট যারা তাদের নাম আছে। গরিব মানুষ পশ্চিমবাংলায় নেই তো, তাহলে তাদেরকে দেবে কি? এখন পুরোটাই হচ্ছে ড্রামাবাজের সরকার। আমরা শুধু অভিনয় দেখেন, আমরাও শুধু অভিনয় দেখছি, তামাশা ছাড়া পশ্চিমবাংলার তৃণমূল সরকার কিচ্ছু দেখাতে পারেনি। তো সাধারণ মানুষের পরিষেবা দেওয়ার জন্য এই সরকারটা কখনোই আসেনি। আর চুরি করে লুটে পুটে তৃণমূলের নেতারাই বড় হচ্ছে, তৃণমূলের নেতাদেরই ঘর গাড়ি বাড়ি হচ্ছে, তারও আরেকটা বহিঃপ্রকাশ, তার প্রমাণ মাত্র, এছাড়া আর কিছু নেই। তৃণমূল দলটাই হচ্ছে চোরেদের দল, কাটমানির দল, এই দলটার কালচারটাই এটাই।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।